মানে নায়িকাদের মধ্যে সব থেকে আপুর সাথে আমার ভালো সম্পর্ক ছিল, সব সময় কথা বলতো আমার সাথে।
সবসময় ডাকতাম আমরা বাসায় যাব।
গার্জিয়ান ছিল, আমাদের গার্জিয়ান ছিল, বড় একটা গার্জিয়ান।
আপুর শেষ কথা আসলে কি হয়েছিল এর আগে?
শেষ করতে
আপু আমার না, আপুর সাথে আমার কথা হয়েছে আপনার জন্মদিনে
ছয় তারিখ, ছয় নভেম্বর।
ছয় নভেম্বরে কথা হয়েছিল, আর আরো আমার একদিন দেড় ঘন্টা কথা হয়েছিল। তো আপু বারবারই বলছিল যে আমার একটা খুব বাজে জ্বর আসে, আমার জ্বরটা ওষুধেও কমে না, আমি অনেক ওষুধ টষুধ খাই কিন্তু কমে না, পনেরো দিন এক মাস জ্বর থাকে। তো আহমেদ শরীফ ভাই আমেরিকা থেকে এসে একটা স্মরণীয় গেট টুগেদার করেছিল, তো ওখানে আমি তাকে ফোন করেছিলাম যে আপু আপনি যাবেন কিনা।
গেট টুগেদার।
তো সে বলতেছে যে আমার তো একটা বাজে জ্বর আসে, বেশ অনেকদিন থাকে, পনেরো বিশ দিন, যদি জ্বর আসে তাহলে আমি আসতে পারবো না। তো আমি মনে করেছি কি যে আপু তো খুব হাসি খুশি মানুষ, এত প্রাণ চঞ্চল মানুষ, তাহলে এটা ঠান্ডা জনিত কোনো জ্বর হবে, কিন্তু এই জ্বরটাই যে তার কাল হবে এটা আসলে পারিনি, আমরা বুঝতে পারিনি, মানে আমাদের বুঝতে দেওয়ার আগেই সে চলে গেছে।
ওনাদের বিয়োগে
আর এরকম একটা মহান কিংবদন্তি বাংলাদেশে আর আসবে কিনা জানি না, যে কিনা সিনিয়র থেকে জুনিয়র সবাইকে একই চোখে দেখত, তার কোনো অহংকার ছিল না। প্রত্যেকটা ইলেকশনে যে আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় মানুষের কাছে আমার কথা চাইতো, আমার বাচ্চাগুলিকেও অনেক আদর করতো।
আপুর বিয়োগে আসলে কতটা শূন্যতা সৃষ্টি হলো?
এই শূন্যতা পূরণ হবার নয়। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা অভিভাবকহীন হচ্ছি, আমাদের অভিভাবক নাই, ইন্ডাস্ট্রি শূন্য হয়ে যাচ্ছে। আমরা কার কাছে যাব, কার কাছে যাবো আমরা? আমরা কোথায় কথা বলবো, কাদের সাথে কথা বলবো? আমরা তো তাদের দেখে আমরা শান্তি পাই।
বিয়ে করেন।
এটা কার? এটা এটা এই বোম, এই বোম কার?
করে নিতে
এটা কার? প্লিজ।
মোবাইল হালাই দিছে আমার।
হ্যাঁ।
আজিম বাজি লাগবে।